দেখছি একটা 2000 বছরের পুরনো প্রাচীন মন্দিরে আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি চারিদিক শুধু জঙ্গল এখেরা পরে দেখা হবে চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায় এই ভিডিওতে আমরা অনেক প্রাচীন মন্দির ঘুরে দেখব যে মন্দিরগুলোর অনেক গভীরে রয়েছে প্রাচীন মায়া সভ্যতার গোপন রহস্য তোমরা এখন যা যা দেখছো মায়ানডা সেগুলো চাইনি যে আমরা দেখি আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি এমন কি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আমরা ঘুরেও দেখব আর এইসবের জন্য আমাদের হাতে মাত্র 100 ঘন্টা সময় আছে এই কিন্তু বিশাল উঁচু আগে আমি একটা খুঁজবো চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক এটাই হলো মায়া সভ্যতার বিশাল মন্দিরে ঢোকার প্রধান দরজা সুরঙ্গটা সত্যিই গভীর প্রথমে আমি যাব হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই এই মন্দিরটা প্রায় 2000 বছরেরও বেশি পুরনো এটা অসাধারণ আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভিতরে আছি আমরা কোথায় যাচ্ছি ও মাই গড ও ওয়াও এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি যে ছিল একজন শস্যের দেবতা একটা জাগুয়ারের মুখের ভিতরে এটা সত্যি অসাধারণ ও মাই গড আমি তোমাকে বলবো আমার কি মনে হয় তারপরে তুমি আমাকে বলো ঠিক আছে এটা একটা হাত এটা একটা প্যারেড আর ওটা মনে হয় টয়লেট না ভুল বলেছি না ওটা টয়লেট না ওটা ওর কানের দুল হ্যাঁ জিমি ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আরেকটা পিরামিড তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো সাবধানে যেও ছেলেরা সুরঙ্গটা খুব নিচু জিমি বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে এটা অসাধারণ এমন কি আর্কিওলজিস্টদেরও এখানে ঢোকার কোনো অনুমতি নেই আমরা এখন কতটা গভীরে আছি এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে পৌঁছলাম এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে হ্যাঁ এটা গত দু দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে কি এটা একটা মৃত ব্যক্তির মুখোশ এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ এই এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে আমি ধরতে পারি এটা হাজার বছরেরও বেশি পুরনো তার মানে আমার ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না এটা মিউজিয়ামে কেন রাখা নেই একটা ইউটিউবার কেন ধরবে আমার থেকে নিয়ে নাও ধরো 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 কাউকে কিছু বলো না ঠিক আছে আমি মোটেই কুড়ি কোটি মানুষকে এটা দেখাবো না এই অভিযান এখানেই শেষ কিন্তু আমরা যে প্রাচীন মন্দিরে ঘেরা একটা বিশাল শহরের একেবারে মাঝখানে এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম আশ্চর্য দেখতে যাবো চলো কিছু খুঁজে দেখা যাক এই জঙ্গলটা তাহলে বাদরে ভর্তি অনেক সাপও আছে এমনকি কি জাগুয়ার অনেক মানুষকে মেরে ফেলেছে স্নেক আইল্যান্ড থেকে কিন্তু আমরা বেঁচে ফিরেছি তো আমি তোমাদের নিয়ে একদমই চিন্তা ওটা একটা বাদর স্যার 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 ঠিক ছেলেরা আজ রাতে এই জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে দেখো আমাদের প্রায় বারোটার বেশি মন্দির ঘুরে দেখতে হবে আমি চাই তোমরা একটু ভালো করে ঘুমাও কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে

তারিখ মনে হয় পালাবে আমার বন্ধুরা অদ্ভুত ভাবে মজা করে কিন্তু মায়ানরা আরো অদ্ভুত ছিল আমরা দাঁড়িয়ে আছি একটা বল কটে যেটা দু হাজার বছর আগে ব্যবহৃত হতো এখানেই প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো আমরা যতদূর জানি এবং পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত মায়ানদের ইতিহাস খুবই ভয়ঙ্কর ছিল এটা বিশাল হ্যাঁ খুবই সুন্দর এরকম মন্দির এখন কেন বানানো হয় না প্রায় দু হাজার বছর আগে রাজা এবং রানী এখানে থাকত কিন্তু আড়াই হাজার বছর আগে এখানটা এরকম দেখতে ছিল প্রচুর মানুষ এখানে এসে জড়ো হতো এমনকি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত শুধু একবার রাজাকে দেখবে বলে ফিরে আসে এবার বর্তমানে চলো একটু ঘুরে দেখা যায় ঠিক আছে দু হাজার বছর আগে রাজা এখানে এসে দাঁড়াতো এবং তার প্রাসাদ থেকে খেলা দেখত এটা দারুণ ছিল ও মাই গড এটা অনেকটা মতো হ্যাঁ কারণ যদি রাজাকে রক্ষা করতে হয় তুমি সবকিছু জটিল সত্যি বলতো কেউ কি এই ইটটা কখনো চেপে দেখেছে যে এখানে কোনো গুপ্ত ধন পাওয়া যায় কিনা আমার তো মনে হয় এটা কেউ করেনি এটা একবার দেখবো এটা দেখি একবার তুমি কি বলতে চাও দু বছর আগে রাজা কোন গুপ্ত ঘরে রাখেননি হ্যাঁ রাখতেও পারে কিন্তু সেটা লুকোনো আছে রাজার গুপ্ত ধন খোঁজার আশা নিয়ে আমরা একটা গুহার ভেতরে ঢুকলাম যেখানে জঙ্গলের ভিতরে থাকতে পারে অমূল্য সম্পদ জিমি বাদুর সম্পর্কে কিছু বলো না ভাই ও মাই গড এখানে তো অনেক বাদুর আমাদের পেছন দিয়ে ওরা উড়ে চলে গেল আসলে মায়ানরা মনে করতো এটা পৃথিবীর একটা মনস্টারের মুখ আমাদের মাথার ওপরটা একবার দেখ আমাদেরকে বাদুর ঘিরে ধরেছে হাজারটা বাদুর মাথার ওপর উঠছে ভাই এটা বাদুরদের ঝড় যদি কোনো মায়ানদের গুপ্তধন থেকেও থাকে তাহলে বাদুরের পটির নিচে পটির নিচে আমার মনে হয় আমরা গুপ্তধন পেয়ে গেছি চলে এবার যাওয়া এখানে প্রচুর বাদুর আছে তাই আমি চাই তুমি তাড়াতাড়ি এগুলো আমার পটি করে আমার কাছে এটাই আসল গুপ্তধন চলো, নলা একটা মন্দির বাকি আছে যেখানে গুপ্তধন থাকতে পারে। আর যেহেতু অন্ধকার হয়ে এসেছিল। ছেলেরা মশাল জ্বালিয়ে নাও। চলো, পরের অ্যাডভেঞ্চারে। যদি পরের প্রাচীন মন্দিরে ঢোকার আগে মশালগুলো নিভে যায় তাহলে আমি খুব দুঃখ পাব মন্দির, মন্দির, মন্দির। শুধু মশালের আলোতে চারিদিকটা মায়াবি লাগছে। দেখা যাক এবার আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। একটা প্রাচীন অ্যাডভেঞ্চার করছি মনে হচ্ছে। কিন্তু মশাল নিভে গেল। আর রাস্তা নেই। এই চেষ্টাও বিফলে গেল। সামনেই কোনো যাবে না। ওহ ও মাই ওটা কি ছিল মনে হচ্ছে যেন একটা বাদর দাঁড়াও একটা বাদর নাকি জাগুয়ার এই ভিডিওটা তো ভয়ঙ্কর হয়ে উঠছে কেন আজকে রাতে ভালো করে ঘুমিও কারণ সকালে একটা বড় সারপ্রাইজ আছে আমার মনে হয় তোমরা ভেবেছিলে এই ভিডিওর গোটাটাই আমরা মন্দির আর শহর ঘুরে দেখব এই তো হ্যাঁ তা ঠিক হেলিকপ্টারটা ফেরাও আর দূরের অংশে যাবার জন্য আমাদের এটার দরকার ছিল আমি কুকুরের মতো সিঁড়ে বেয়ে উঠছি আমরা এসে গেছি প্রায় হেলিকপ্টারে এসে গেছে মন্দির ঘুরে দেখা যাক আর আমরা যেখানে যাচ্ছি সেখানে মানবজাতির দ্বারা নির্মিত কিছু অদ্ভুত প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে আর এখানে এসে প্রথমেই আমরা এখন এটা দেখবো যেটাকে মায়ামরা বলতো পাতালের প্রবেশদ্বার অনেক আগে এখানে বিশাল আকৃতি দাঁত ছিল সেগুলো কোথায় গেল ওগুলো খুলে পড়ে গেছে হ্যাঁ এটা ঠিকই মনে হচ্ছে চলো ঘুরে আসি ওয়াও এটা অসাধারণ এখানে কিছু জিনিস আছে যেগুলো সত্যি দর্শনী যেমন ধরুন এই মিডিল এক্সট্রা আমার মনে হয় এই বিল্ডিংটা একটা মন্দির ছিল এবং তারা বিশ্বাস করতো এই গাছ থেকেই মানব জাতির উৎপত্তি যা এই গুহার গভীরে আছে এটা খুবই পবিত্র জায়গা যে আমরা এখানে ঢুকতে পারি না আমাদের আত্মাদের থেকে অনুমতি চাইতে হবে যদি আমি বাজি ধরতাম তাহলে বলতাম আত্মারা নলানকে মেনে নেবে নেবেন আর যখন আমরা গুহায় ঢুকি ওয়াউ ঠিক আছে এটা দেখে পবিত্র মনে হচ্ছে গাইডের বলা নিয়ম পালন করা হলো এটা এটা ও কি করছে ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম আমি একটুও চিন্তিত ছিলাম না কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে আশা করি আমাকে দেবে আমার মনে হয় এটা এটা কি হচ্ছে ঠিক আছে ও ও কি ভালো তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি যাক বাবা তাই ভগবানের আশীর্বাদ পেয়েই আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল এটা কি শুধু আমারই হচ্ছে না সত্যি সকলের খুব গরম করছে সকলেরই গরম করছে আর যত ভেতরে ঢুকবে তত শ্বাস নিতে অসুবিধা হবে শ্বাস নিতে অসুবিধা হবে প্রচন্ড গরম গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ না এখানে সত্যি খুব গরম এই গুহাটা অনেকটাই গভীর তবে এটা ভালো এখানে কোনো বাদুর নেই এখন তোমরা এখানে যা যা দেখছো মায়ানরা চাইনি আমরা সেটা দেখি ওরাই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল নিজেকে বছর প্রাচীন একটা একটা মায়ান ভাবো তারপর দেখো এত সুন্দর গুহা তার সাথে এত সুন্দর একটা ঘর আর এই দুর্দান্ত গাছ আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ হ্যাঁ এটাই এটাই হচ্ছে এখানকার সবথেকে পবিত্র জায়গা এই সব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল আগে হ্যাঁ ওই যে বড়গুলো দেখছো ওটাতে ওরা ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে এটা সত্যি অসাধারণ যদি তুমি হাজার বছর আগের মায়ান হতে তাহলে তুমিও বিশ্বাস করতে এখান থেকে মানুষের উৎপত্তি বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে একদম ঠিক কিন্তু এই গুহাটা সত্যিই ছিল খুবই বিপজ্জনক কারণ এরপর যেখানে যাচ্ছি সেখানে নিঃশ্বাস নেবার জন্য অক্সিজেন ট্যাঙ্কের দরকার পড়লো ভিডিওতে এসব জিনিস আমি করি কেন যাতে আমি মারা যেতে পারি ও ভাই এটা তো খুবই এটা খুবই বাজে আইডিয়া ছিল

আচ্ছা আমি কি একটা বাড়ি নিয়ে যেতে পারি হ্যাঁ তুমি যদি জেলে যেতে চাও তো ঠিক আছে আমাকে জেলে যেতে হবে অবশ্যই ঠিক আছে আমি বাড়ি নিয়ে যাব না বন্ধুরা আমি বিশ্বাসই করতে পারছি না যে ওরা আমাকে বিশ্বাস করেছে ওরা কতটা সরল এবার দেখো আমি ওদেরকে কেমন ভয় দেখাই এই সুরঙ্গের ভেতরে বাদুরগুলোকে একবার দেখো চলো যাওয়া যাক দাঁড়াও আমি আসলে অদ্ভুতভাবে বলতে গেলে আমি জানি না বাদুর কি মানুষকে কামড়ায় যে মেক তো অক্সিজেনটা নাও আমরা কিন্তু আরো গভীরে যাচ্ছি এখানে হাওয়া একদম নেই বললেই চলে কিন্তু সুরঙ্গের শেষের দিকে এসে আমরা এই গোপন সুরঙ্গের মালিকের মুখোমুখি হলাম ওখানে রয়েছে ঠিক আছে স্ট্যালাকটাইটস ওtaro তুমি তোার পিছনে বিশাল বড় একটা মাঘরশা ও মাই গড মায়ন্দা এখানে পোকামাকড় রেখে দিয়েছে কেন তোমরা কি বলো পৃথিবীর সবথেকে বড় মাঘরশা মায়ন্দর এই পবিত্র জায়গার গোপন সুরঙ্গের শেষে কি করছে ওই নিশ্চয় এখানকার পাহারাদা তুমি কি বলছো আমারও তাই মনে হয় তাই আমরা ওর সাথে লড়াই করার বদলে আমরা গোপন সুরঙ্গের গোপনীয়তা বজায় রাখলাম এটা সত্যি ভয় আমি আরেকটা হলি সিলিন্ডারটা তোমার মুখে ছুড়ে মারছিলাম এবং আমরা প্রাণ হাতে করে বেরিয়ে আসার পর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম তাই সরাসরি আমরা নতুন ক্যাম্পের দিকে গেলাম কারণ শুধুমাত্র সপ্তম আশ্চর্যের জন্য এনার্জি বাঁচিয়ে রাখতে হবে তা নয় চতুর্থ দিনে মায়ানদের মজা করার রহস্য জানার চেষ্টা করলাম যার শুরু হল ইতিহাসের প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো প্রায় তিন হাজার বছর আগে মায়ানরা পিটস নামক একটা খেলার আবিষ্কার করেছিল যেখানে একটা ছোট্ট রিং এর মধ্যে বলটাকে ঢোকাতে হবে বাস্কেটবলের মতো যেখানে হাতের ব্যবহার করা যাবে না ফুটবলের মতো কিন্তু দ্বিতীয় দিনে আমরা যা বলেছিলাম মনে রাখতে হবে পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা আমরা শিখে খেলার নিয়ম একটু করে বোঝার চেষ্টা করছিলাম কিন্তু আমরা কিছুতেই স্কোর করতে পারছিলাম না তাই আমরা সাহায্যের জন্য ক্যামেরা ডেকে নিলাম কিন্তু তাতেও আমরা বারবার ব্যর্থই হলাম আমাদের ব্যর্থতার সংখ্যা বাড়তে থাকলো হবে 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 আমরা স্কোর করতে পারছি না কিন্তু প্রাচীন কালে হাল ছেড়ে দেবার অর্থ মাথা কাটা যাওয়া উঠে দাঁড়াও ভাই আর এরকম ভাবেই ব্যর্থতার পালা চলতে থাকলো যতক্ষণ না এই নিষ্ঠুর খেলার শেষে জয়ী খেলোয়াড়রা সেলিব্রেট করার জন্য প্রাকৃতিক পুকুরে আরাম করে ডুব দেবার জন্য একটা সিং হলে নেমে উদযাপন করত আর যদিও আমি কারোর মাথা কাটেনি কিন্তু নোলান পিটস খেলায় হেরে গেছে জলটা কি ঠান্ডা হ্যাঁ বেশ ঠান্ডা সত্যি হ্যাঁ

আমাদের শেষ রাতের উদযাপন উপভোগ করো মাইন্ড ট্যাকোজ সবার শেষে আছে একটা স্পেশাল মাইন্ড ডেজার্ট ব্র্যান্ড নিউ ফেস্টেবল স্পিনাট বাটার কাপস দাও ব্র্যান্ড নিউ এটা তো মাইন্ড চকোলেট প্রশ্ন করো না এটা ডেজার্টই নাও খাও মার্কেটিংটা ভালোই করতে পারে দেখি এতে কতটা পিনাট বাটার আছে ভাবতেই কষ্ট হয় যে এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা টেস্ট করেনি ব্র্যান্ড নিউ ফেস্টেবল স্পিনাট বাটার কাপস তাই তোমরা যদি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স খেতে চাও তাহলে অবশ্যই ফেস্টিভেলস খাও এটা ভালো খেতে এটাই একমাত্র মায়েন্দ্রের অ্যাপ্রুভ করা খাবার ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের বলতে চাই আমি দিতে চলেছি পাঁচ লাখ ডলার দশ জন র্যান্ডম মানুষকে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ইয়ার কি করছে না আমার জন্মদিনে আসছে তাই সেই উপলক্ষে দশ জন মানুষ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা পাবে পঞ্চাশ হাজার ডলার করে প্রত্যেকে জ্যাকলিংস কে ধন্যবাদ বেস্ট বিফ জার্কি যারা আমাকে এই জন্মদিনের দারুণ উপহারটা দিয়েছে চলো দেখা হবে সপ্তম আশ্চর্যের সামনে অবশেষে এই যাত্রার শেষ মুহূর্তে এসে পৌঁছলাম, যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুল কানের মন্দির ওয়াও এটা কিন্তু দারুণ বিশ্বাসই হচ্ছে না আমরা এখানে আছি কুকুল কান হল সপ্তম আশ্চর্যের অন্যতম তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর শব্দের জন্য মায়েনরা এমনভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে যাই হোক আমরা এখানে কেন এসেছি এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই এখন প্রশ্ন হলো এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখব না তার বদলে আমরা এই ড্রোনটা ওপরে পাঠাবো ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে অসুবিধা নাই তো না অসুবিধা নেই চলো দেখা যাক ও মাই গড রাজকীয় সুন্দর ওখানে কি আছে জানার জন্য তর্স হইছে না দাঁড়াও আর থার জায়গাটা তো খালি আসলে প্রায় পাঁচশো বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গেছিল কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি আমি কৃতজ্ঞ যে এই প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পারছি তোমাদের সবাইকে ভালোবাসি মেক্সিকো এটা দারুণ ছিল পরে দেখা হচ্ছে